আমাদের ছোটোবেলায় সরস্বতী পুজো একটা খুব বড় ব্যাপার ছিল। মানে বেশিরভাগ মেয়েরা সরস্বতী পুজোর সময় প্রথম শাড়ি পরতো, মানে শাড়ি পরে বাইরে বেরোতো, দেখাতো, হ্যাঁ, ওভার সাইজ ব্লাউজ, এটা সেটা, বেশ মজার ব্যাপার। আর বেশিরভাগ ছেলেরা হচ্ছে সরস্বতী পুজোর সময় প্রথম সিগারেট টেস্ট করতো, বা প্রথম যারা আর একটু এগিয়ে হয়তো একটু প্রথমে একটু চুমুক দিত আর কি। তো সরস্বতী পুজোর একটা আমাদের স্মৃতি রয়েই গেছে। আর সরস্বতী পুজো মানেই তো ওই স্কুলে তখন হতো খিচুড়ি, হ্যাঁ, দুপুরবেলা ওই গরম গরম খিচুড়ি, হ্যাঁ, বাঁধাকপির তরকারি, বোঁদে, একটা চাটনি, হ্যাঁ, ওই সরস্বতী পুজোর ওই ওই একটা স্মৃতি রয়ে গেছে একদম। হ্যাঁ, মানে হাঁটু গেড়ে বসে শাল পাতাতে হ্যাঁ, স্কুলের খিচুড়ি খাওয়া, হ্যাঁ, ওইটা একটা আছে। আর সরস্বতী পুজোর সময় একমাত্র ছিল, আমাদের সময় তো ছেলেদের স্কুল মেয়েদের স্কুল আলাদা ছিল। আমি যেখানে বড় হয়েছি আর কি, বাগনান, হ্যাঁ, হাওড়া জেলার ছোট্ট জায়গা, পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ছোট্ট জায়গা। কিন্তু ওই সরস্বতী পুজোর দিনই একমাত্র আর কি, মানে একদম গলার কলার তুলে মেয়েদের স্কুলে তখন পাখি দেখতে যাওয়া যেত আর কি। হ্যাঁ, তো দল বেঁধে যেতাম। তো বিপদও আছে। আমার এক বা ছোট্টবেলাকার বন্ধু, ইনফ্যাক্ট আমাদের প্রাইমারি স্কুলে দুজনই পড়াশোনা করেছে গ্র্যাজুয়েট পর্যন্ত। একজন আমি, আমাদের পুরো ব্যাচটা, আর একজন হচ্ছে প্রশান্ত, নাম বলছি আমাকে গালাগালি করবে, এখন মাস্টারমশাই। ওর বাবা সাইকেলের দোকান ছিল। তো প্রশান্তর একটা ভগবান দত্ত প্রতিভা ছিল, সেটা হচ্ছে প্রশান্ত যদি খুব আস্তে আস্তে মৃদু স্বরে ফিসফিস করে কথা বলে আমেরিকায় বসে, তাহলে ভেনেজুয়েলা থেকে সেটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাবে। মানে ওটা হচ্ছে প্রশান্তর গলা, ইউএসপি। আর আমার যেমন ছিল, আমাকে যদি হাতে নাতে কেউ না ধরে, একটা বেবি ফেস, সেটা দিয়ে আমি বেরিয়ে আসতাম। মানে লোকের মনে ডাউট তৈরি হতো আর কি, যারা পুরো বাইনারি, যারা চেনে না বা জানে না তারা মনে হবে না না এই ছেলেটা নিশ্চয়ই করেনি, উমা নিশ্চয়ই করেনি। আর যারা চেনে তারা বলবে ওই করেছে, যদি না করে থাকলেও। তো প্রশান্তর হচ্ছে ওই রকম। প্রশান্ত হচ্ছে খুব হালকা গলায় যখন কাউকে একটা গোপন কথা বলতে যেত, সেটা মোটামুটি পুরো ক্লাসরুম শুনে ফেলতো আরামসে। তো প্রশান্ত ওই রকম আর কি। স্কুলে আমরা যাচ্ছি, ওই বাচ্চা বাচ্চা মেয়ে সব প্রথম শাড়ি পরছে, হ্যাঁ, বা শাড়ি ব্লাউজ পরছে, তো ওই পৈতে বেরিয়ে থাকতো প্রশান্ত, তাদের বলতো আর কি, এই পৈতে বেরিয়ে আছে, হ্যাঁ, খিলখিল করে হাসি। সেই ছিল দুর্দান্ত দিন ছিল। তারপরে কিছু স্কুলের মাস্টারমশাই ছিলেন, একটু উস্কানি দিতেন আর কি, হ্যাঁ, নাম বলা যাবে না। হ্যাঁ, তো আমরা যখন নাইন বা টেনে পড়ি, হ্যাঁ, তখন বাবারা জল খেতে গেছিলে আধ ঘন্টা ধরে, তো কোথায় তোমরা কি গার্লস স্কুলের মিষ্টি জল খেতে গেছিলে নাকি, এইরকম আর কি। হ্যাঁ, মিষ্টি জল খাচ্ছ খাও, কিন্তু পড়াশোনাটাও একটু একটু করো। তো ওই রকম কিছু মাস্টারমশাইও ছিলেন। ফলে সরস্বতী পুজোর একটা অন্য রকমের মজা ছিল। আর আমার বাড়িতে বাবা গান বাজনা করতেন আর কি, গান বাজনা করতেন। আর অমল মাস্টারমশাই, যার কথা বারবার বলি আর কি, অমল মাস্টারমশাই হচ্ছে আমার দাদুর আমল থেকে আর কি, আমাদের পৈতৃক বাড়ির একটা অংশ উনি এ করে ওখানে গানের স্কুল চালাতেন। তারপরে যেটা হয় আর কি, যৌথ পরিবার ভেঙে যায়। তো জেঠু, বাবা, কাকু ওরা সম্পত্তি এ হয়ে গেল, বিভাজন হয়ে গেল সম্পত্তি। আর বাবার সঙ্গে গানের মাস্টারমশাই খুব কাছাকাছি আদান প্রদান ছিল, কারণ দুজনেই গান করতেন ক্লাসিক, মানে একজন গানের মাস্টারমশাই আর বাবা ক্লাসিক্যাল গান করেন বাড়িতে, তানপুরা, পাখোয়াজ, তবলা, হারমোনিয়াম, সরস্বতী হারমোনিয়াম, সব মানে জার্মান রেডের হারমোনিয়াম।
প্রচুর জিনিসপত্র বাড়িতে। তো সেই হিসাবে বাবা আর গানের মাস্টারমশাই খুব কাছাকাছি। তো সরস্বতী পুজোটা হচ্ছে হুলিয়ে হতো আর কি। মানে আমার ছোটোবেলায় যে হাতে খড়ি যেটা, সেটা ওই ওই অমল মাস্টারমশাই গানের স্কুলের, ওর গানের স্কুলের ছাত্রছাত্রীরাও আসতেন, বেশ অনুষ্ঠান হতো, ক্লাসিক্যাল মিউজিক দারুণ হতো বাবা বেঁচে থাকতে। বাবা ঈশ্বর গৌরমোহন মল্লিক যখন বেঁচে ছিলেন, নাইনটিন নাইনটি থ্রিতে উনি মারা যান, আমার তখন ষোলো বছর বয়স। আর বাবা, আমরা যাতে গয়লা গোয়ালা আর কি। হুম, তো আমাদের আশি বছর নাহলে বুদ্ধি হয় না, যারা আমাকে দেখছেন জানবেন আমার বুদ্ধি হতে এখনও এই পঞ্চাশ হলো, তো এখনও তিরিশ বছর লাগবে, ততদিন বাঁচবো না, বুদ্ধি হওয়ার আগে হয়তো ফুটে যাবো। তো যাই হোক, কিন্তু বাবার পৈতে ছিল, সেইটা নিয়ে অনেক কথাও শুনতে হতো। এমন বড়দির বাড়িতে আর কি, বা বিয়ের পরে আবার আরে তোমরা তো গয়লা বলে জানতাম, তোমার বাবার পৈতে কেন? তো বাবা ওই পৈতে ছিল ব্রাহ্মণের মতো, এবার সেটা মেনটেনও করতেন। ফলে আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করতে আসতেন, শশাঙ্ক ঠাকুরমশাই, খুব ভয় ভয় থাকতেন। বাবা পড়াতেন তো সংস্কৃত আর ইংরাজি, আর বিকেলের দিকে homeopath doctor, Calcutta medical college থেকে পাস করেছিলেন, মানে লোকের জনসেবা আর কি। দিনের বেলা হাই স্কুলের মাস্টারমশাই আর সন্ধ্যেবেলা হোমিওপ্যাথি ডাক্তার। তো বাবা ওই রকম ঠাকুরমশাই জিজ্ঞেস করতেন, হ্যাঁ গৌরবাবু আমি ঠিক ঠিক বলছি কিনা, মানে খুব ভয় ভয় থাকতেন আর কি। আর একটা সরস্বতী পুজো নিয়ে দুদিন চালাতেন, মানে আমাদের ওই সেই বিশুদ্ধ সিদ্ধান্ত মতো পুজো হতো, কখনো কখনো পুজোটা একটু আগে শুরু হতো আর অনেক পরে শেষ হতো। দুদিন ধরে সরস্বতী পুজো হতো বাড়িতে, বিশাল। হ্যাঁ, তারপরে সরস্বতী পুজোর পরে মানে বেশ বেশ অনুষ্ঠান ফনুষ্ঠান হতো, একটা অন্য রকমের পরিবেশ ছিল। তো বাবা মারা গেলেন নাইনটিন নাইনটি থ্রিতে, nineteen ninety two nineteen ninety থ্রিতে সরস্বতী পুজো হলো, হয়েছিল বেশ বড় বড় করে। তারপরে তো আমিও বেলুড়ে চলে গেলাম নাইনটিন নাইনটি থ্রি সেই বছরেই। তারপরে পরে যখন ফিরে আসি বাড়িতে সরস্বতী পুজোর আর ওই ওই ওইটা শুনিনি, কখনো কখনো হয় শুনেছি, ভাইয়েরা হয়তো এদিক ওদিক করে। হ্যাঁ, আমার সেজো ভাই রমাপ্রসাদ মল্লিক খুব ভালো তবলা বাজাতো, ও কিছু উদ্যোগ ফুদ্যোগ নিয়ে সরস্বতী পুজোটুকু করতো, এখন করে কিনা জানি না। কিন্তু সরস্বতী পুজোর একটা অন্য রকমের আমাদের রয়ে গেছে। আর একটু বেশি বয়স এসে তখন তো সরস্বতী পুজোর চাঁদা কাটতাম, ফলে সরস্বতী পুজো এলে আমার একটু উপরি রোজগারও হতো আর কি। কিন্তু দেশের যেটা সরস্বতী পুজো এখন আমি জানি না এখনকার যারা ছাত্রছাত্রী, এখনকার যারা স্টুডেন্ট, তারা কীভাবে সরস্বতী পুজোটাকে ম্যানেজ করে। কিন্তু আমাদের সব সরস্বতী পুজো সুখস্মৃতি, মানে ওই সারাদিন ধরে পাখি দেখতে যাওয়া, খিচুড়ি খাওয়া, আড্ডা মারা, হুম, বিড়ি পোকা, মানে দুর্দান্ত দুর্দান্ত অনুভূতি। আর ওই সিস্টেম যেটা ছিল আর কি, নিজের ইচ্ছায় লাইন আর বাপের ইচ্ছায় বিয়ে বা বাড়ির ইচ্ছায় বিয়ে, সেইটা ওই অনেক শুরু হতো কিন্তু সরস্বতী পুজোতে। হ্যাঁ, মানে শাড়ি সামলাতে পারছে না, ব্লাউজ সামলাতে, ব্লাউজটা অনেক থেকে অনেকটা বড়, হ্যাঁ, তারা ওই টুক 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 করে সরস্বতী পুজোর দিনে একটা বেশ হ্যাঁ বড় বড় ভঙ্গি করে হেঁটে হেঁটে যাবে, আর পাশ থেকে আমরা হালকা করে একটু আওয়াজ দেবো, হ্যাঁ, বাট মজা, কোনো কোনো রকম নোংরাপনা ছিল না। এক এখন যেটা আর কি ওই রকম ঠিক নয়, মানে আমি ওটাকে গ্লোরিফাই করছি না, কিন্তু আমাদের সরস্বতী পুজো বেশ মজার স্মৃতি রয়েছে আর কি। জানি না, আজকে হঠাৎ মনে পড়ে গেল সরস্বতী পুজো উপলক্ষে। তো আমাদের সময় সরস্বতী পুজোর দু চারটে কথা আর কি, ছোটো ছোটো স্মৃতি উল্লেখ করলাম। যাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।